হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আরেকটি নতুন গল্প শিক্ষামূলক কাহিনী গ্রন্থ থেকে, গীতা প্রেস গোরখপুর শিক্ষামূলক কাহিনী। এই গ্রন্থ থেকে আরেকটি নতুন গল্প, অভাবনীয় অতিথি সৎকার। বিষ্ণুকাঞ্চি নগরে দামোদর নামে এক গরিব ব্রাহ্মণ বাস করতেন। তার বিবাহ হলে তিনি তার স্ত্রীকে বললেন, দেখো, আমরা হলাম গৃহস্থ। গৃহস্থের প্রধান কাজ হল অতিথি সৎকার করা। আমি গৃহে থাকি বা না থাকি, কোনো অতিথি যদি আসেন তিনি যেন ক্ষুধা নিয়ে ফিরে না যান। ব্রহ্মচারীর প্রধান ধর্ম হল গুরুর আদেশ পালন করা, গৃহস্থের অতিথি সৎকার করা, বানপ্রস্থের তপস্যা করা এবং সন্ন্যাসীর ভগবত চিন্তা এবং সাধন ভজন করা। তার স্ত্রী বলল, ঠিক আছে। এই ব্রাহ্মণ কাঞ্চি নগরীতেই থাকতেন এবং তা ভিক্ষাতে যা পেতেন তাই তিনি ঘরে ফিরে স্ত্রীকে দিয়ে দিতেন। তাদের অবস্থা অত্যন্ত সাধারণ ছিল। খাবার জন্য প্রত্যহ অন্নের জোগাড়ও হতো না। ভগবান হলেন লীলা পুরুষোত্তম। তার লীলা অতীব বিচিত্র। একদিন ভগবান এক বৃদ্ধ সন্ন্যাসীর রূপ ধারণ করে সেখানে এলেন। দামোদরের গৃহের বাইরে এসে বললেন, এখানে দামোদর বলে কেউ থাকে? দামোদর ভেতরেই ছিলেন। তিনি বাইরে এসে সন্ন্যাসীকে প্রণাম করলে সন্ন্যাসী তাকে বললেন, আজ তোমার এখানে ভোজন করার ইচ্ছা হয়েছে। ব্রাহ্মণ বললেন, এ তো আনন্দের কথা। তিনি বৃদ্ধ সন্ন্যাসীকে ভেতরে নিয়ে বসালেন। দৈবযোগে সেদিনই তিনি একেবারেই ভিক্ষা পাননি। তিনি ভাবলেন, এবার কি হবে? নিজে না হয় কিছু খাবো না, কিন্তু সন্ন্যাসীকে কি করে ক্ষুধার্ত রাখব? ঘরে তো কিছুই নেই, আছে কিছু ছেঁড়া কাপ, ফাটা কাপড়, বাসন, ছেঁড়া বিছানা। তিনি স্ত্রীকে গিয়ে বললেন, আজ তো ভারী মুশকিল হলো, অতিথি ক্ষুধার্ত থাকবেন। স্ত্রী জবাব দিল, তুমি ভাবছ কেন, আমি তো আছি। ব্রাহ্মণ বললেন, কেন, তোমার কাছে গহনা আছে নাকি? স্ত্রী বলল, গহনা কোথায়, কাপড় চোপড়ই ছেঁড়া। ব্রাহ্মণ জিজ্ঞাসা করলেন, তাহলে অতিথি সৎকার করবে কি করে?
স্ত্রী বলল, তুমি এক কাজ করো, নাপিতের কাছ থেকে একটা কাঁচি চেয়ে আনো। ব্রাহ্মণ কাঁচি নিয়ে এলেন। ব্রাহ্মণের স্ত্রী নিজের ঘন সুন্দর চুল কাঁচি দিয়ে ভেতর ভেতর থেকে কেটে ফেলল এবং তাই দিয়ে লম্বা একটি দড়ি তৈরি করে ব্রাহ্মণকে দিয়ে বলল, সেটি বাজারে গিয়ে বিক্রি করে কিছু কিনে আনতে। ব্রাহ্মণ সেটি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করলেন এবং তার থেকে যা পয়সা পেলেন তাল দিয়ে চাল ডাল কিনে নিয়ে এলেন। তার স্ত্রী চাল ডাল দিয়ে ভালো করে খিচুড়ি রান্না করল। সন্ন্যাসীকে ব্রাহ্মণ বললেন, মহারাজ, রান্না হয়ে গেছে, খাবেন আসুন। মহারাজ খেতে বসলে ব্রাহ্মণ কলা গাছের পাতা আনলেন। তার স্ত্রী খাবার পরিবেশন করল। মহারাজ খেতে আরম্ভ করলেন এবং পাতের সমস্ত খাবার খেয়ে নিলেন। ব্রাহ্মণ বললেন, মহারাজ, আর একটু নিন। তিনি বললেন, আচ্ছা, আর একটু দাও। যেটুকু খিচুড়ি ছিল বউটি সবটাই সন্ন্যাসীকে দিয়ে দিল। তিনি সবটুকু চেটেপুটে খেয়ে তৃপ্ত হলেন। খেয়ে উঠে বললেন, বাবা, এই বুড়ো বয়সে এখন আর কোথায় যাব, এখানেই একটু বিশ্রাম করি। ব্রাহ্মণ বললেন, হ্যাঁ মহারাজ, আপনি এখানেই বিশ্রাম করুন। সন্ন্যাসী সারাদিন সেখানেই থেকে গেলেন। সন্ধ্যাবেলায় সাধু বললেন, রাতে আর কোথাও যাব না, বেশ কিছু আয়োজন করো না, যা হোক একটু ফুটিয়ে দাও। ব্রাহ্মণ বললেন, ঠিক আছে প্রভু। ব্রাহ্মণের স্ত্রী তার মাথার সব চুলি এবার কেটে ফেলল আর তাই দিয়ে আবার দড়ি তৈরি করল। ব্রাহ্মণ বাজারে সেটি বিক্রি করে চাল ডাল আনলেন। তার স্ত্রী রাত্রে সিদ্ধ ভাত ও একটু ডাল করলে সাধু সমস্ত ভাত ডাল দিয়ে পরিষ্কার করে খেলেন। খেয়ে উঠে সাধু বললেন, এই বৃদ্ধ শরীরে রাতে আর কোথায় যাব, আমার বাড়িঘর নেই, তাহলে এখানেই রাত কাটাই। ব্রাহ্মণ বললেন, হ্যাঁ প্রভু, এখানেই শুয়ে পড়ুন, আমি বিছানা করে দিচ্ছি। তারা স্বামী স্ত্রী দুজনে মিলে ছেঁড়া মাদুর, তোষক, চাদর সব দিয়ে সুন্দর করে সাধুর জন্য বিছানা করে দিলেন। সাধু শুলে ব্রাহ্মণ ধীরে ধীরে তার পা টিপতে লাগলেন। একটু পরে সাধু ঘুমিয়ে পড়লেন। কিছুক্ষণ পরে ব্রাহ্মণ এবং তার স্ত্রী তন্দ্রাচ্ছন্ন হয়ে ঘুমিয়ে পড়লেন। তারা ঘুমিয়ে পড়লে সাধু উঠে বসলেন। তিনি ঘুমের ভান করে জেগেই ছিলেন। তিনি আশীর্বাদ করলেন যেন ব্রাহ্মণের স্ত্রীর আগের মতোই সুন্দর চুল হয়ে যায়, সুন্দর নতুন শাড়ি ও গহনা হয়, ধন ধান্যে তাদের ভাড়ার পরিপূর্ণ হয়ে ওঠে। তারপর তিনি অন্তর্ধান করেন। ব্রাহ্মণের স্ত্রী ঘুম ভেঙে দেখল তার মাথায় ঘন কালো চুল, গা ভর্তি গহনা।
সুন্দর রেশমি শাড়ি পরিধান করা। সে খুব অবাক হয়ে স্বামীকে ডেকে তুলল, দেখো এসব কি কাণ্ড! ব্রাহ্মণ ঘুম থেকে উঠে বৃদ্ধ সাধুকে দেখতে না পেয়ে দৌড়ে বাইরে গেলেন। ভাবলেন, এই বৃদ্ধ বয়সে এত সকালে তিনি কোথায় গেলেন? স্ত্রী তাকে ডেকে বলল, আগে ঘরে ভালো করে দেখো নাও। ব্রাহ্মণ তাকে কোথাও দেখতে না পেয়ে কাঁদতে লাগলেন, ভগবান, আমি আপনাকে চিনতে পারিনি। আপনার সেবায় আমি না জানি কত ত্রুটি করে ফেলেছি। আমি কিছুই জানি না প্রভু, আমাকে ক্ষমা করুন। ভগবান তৎক্ষণাৎ প্রকটিত হয়ে বললেন, তোমাদের ভিক্ষায় আমি অত্যন্ত তৃপ্ত হয়েছি। এখন থেকে তোমরা খুব অতিথি সৎকার করো। শেষে দুজনেই আমার ধামে চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে।